জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের মতে আপনার চক্রে কি রয়েছে জেনে নিন দিনটি শুভ আজ কোনো সুখবর পেতে পারেন বৃষ দিনটি শুভ সপরিবারে তীর্থ ভ্রমণের যোগ দেখা যাচ্ছে মিথুন দিনটি মিশ্র ফল দেবে তবে স্বাস্থ্য সমস্যায় ভুগতে পারেন কর্কট আজ চমকপ্রদ সাফল্য পাবেন ব্যবসায় উন্নতির যোগ দেখা যাচ্ছে সিংহ দিনটি শুভ আজ ব্যবসায় ও পদোন্নতির যোগ দেখা যাচ্ছে কন্যা দিনটি শুভ তবে আজ আপনার কথাবার্তায় সংযত হন তুলা দিনটি শুভ আজ প্রশাসনিক কর্মে বড় সাফল্য পাবেন বৃশ্চিক দিনটি মিশ্র ফল দেবে আজ আপনার কর্মে ব্যস্ততা বৃদ্ধি পাবে ধনু দিনটি শুভ আজ নতুন কর্মলাভের যোগ দেখা যাচ্ছে মকর দিনটি মিশ্র ফল দেবে আজ ব্যবসায়ী বাঁধা আসার চিন্তা বৃদ্ধি পাবে কুম্ভ আজ অস্থিরতা বাড়বে দেহ মনে দুর্বলতা দেখা দিতে পারে মিন দিনটি শুভ আজ যে কোনো বিবাদ বিতর্ক থেকে নিজেকে দূরে রাখুন কোষ্ঠী প্রস্তুত বিচার হস্তরেখা ও নিউমেরোলজি বিচারের মাধ্যমে বিদ্যা বিবাহ ক্যারিয়ার অর্থনৈতিক সমস্যা শত্রুদের নিয়ে জেরবার মামলা মোকদ্দমা পারিবারিক অশান্তি স্বামী স্ত্রীর মধ্যে অস্থিরতা প্রেম সংক্রান্ত অস্থিরতা সন্তানদের ক্ষেত্রে জটিলতা বাস্তুদোষ তুকতাক নজরদোষ মাঙ্গলিক কাল সর্পের ন্যায় দোষ নিবারণ যে কোনো জটিল সমস্যার সমাধানে এক এবং অদ্বিতীয় দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা সম্পন্ন জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল বিদ্যা বাচস্পতি অফ ফিলোজফি স্বর্ণপ্রদক প্রাপ্ত ডক্টর অভিজিৎ ঘোষাল রাজস্থানের উদয়পুর থেকে অন্তর্দেশীয় ডক্টরেট মিয়ামি ফ্লোরিডা ইউএসএ থেকে থিওলজি নিয়ে আন্তর্জাতিক মানের ডক্টরেট কমপ্লিট করেছেন দু হাজার পঁচিশ সালেই রাষ্ট্রীয় প্রতিভা সম্মানে সম্মানিত ডক্টর অভিজিৎ ঘোষাল জ্যোতিষ বিক্রমাদিত্য শ্রী মহর্ষি মহর্ষি বেদব্যাস সম্মান লাভ করেছেন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টায় ওনার লাইভ ফোন ইন প্রোগ্রাম সম্প্রচারিত হয় ঈশ্বর রণজিৎ ঘোষাল দ্বারা প্রতিষ্ঠিত ধামসিয়া ঝন্টি শীতলাকালী আশ্রমে জলার ধার ঘোষাল পাড়া প্রতিটা অমাবস্যায় নবগ্রহ শান্তিযোগ্যের মাধ্যমে অগণিত ভক্তের গ্রহদোষ নিবারণ করে তাদের জীবনে আলোর দিশা জাগিয়ে তুলেছেন দেশ দেশান্তরের বহু ভক্ত জ্যোতিষ ডক্টর অভিজিৎ ঘোষালের বিজ্ঞান ভিত্তিক সম্পৃক্ত সুপরামর্শে দক্ষিণেশ্বর কোলাঘাট রানীহাটিত জ্যোতিষ ডক্টর অভিজিৎ ঘোষাল চেম্বার করছেন গ্রহদোষ নিবারণের মাধ্যমে আলোক উজ্জ্বল জীবন পেতে অনলাইন বা অফলাইনে আজই যোগাযোগ করুন টেলিভিশন ও গুগল খ্যাত হাওড়ার স্বনামধন্য জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের সঙ্গে যোগাযোগ করুন নাইন ওয়ান ফোর থ্রি জিরো সেভেন ফোর জিরো টু এইট অথবা নাইন এইট থ্রি সিক্স জিরো ওয়ান নাইন সিক্স ওয়ান নাইন এই নাম্বারে